নামাজটা পড়ে সেজন্য উজু ভাঙবে না, তো গুনাহ তো বসে পড়ে। এদিকে ছেলে, ছেলেদের নামটা কোনো কাগজে লেখা আছে, কাগজটা আমাকে দেন,
তো অন্য কেন?
ছেলে মেয়ের নামটা আমাকে দেন। পাত্রের পরিচয় মোহাম্মদ সাইফুল ইসলাম, ছেলের নাম হল সাইফুল ইসলাম, পিতা মরহুম মোহাম্মদ আব্দুল গফুর, বর্তমান ঠিকানা 360 পূর্ব গোড়ান, খিলগাঁও। পাত্রীর পরিচয়, নাম তাসমিনা আক্তার। আক্তার কয় তক্তা দিয়ে লিখছে, আসলে আক্তার এটা আরবি শব্দ, একটা নক্ষত্রের নাম। আমাদের প্রায় আক্তার লেখে, আক্তার এটা ভুল শব্দ হলো আক্তার হল। মেয়ের বাবার নাম হলো রফিকুল হক মজুমদার, বর্তমান ঠিকানা 575 উত্তর শাহজাহানপুর, ঢাকা। ছেলের নাম পাওয়া গেল সাইফুল ইসলাম, মেয়ের নাম হলো তাসমিনা আক্তার। মোহর কি ঠিক হয়েছে? দেনমোহর 3 লক্ষ টাকা, জমা 1.5 লক্ষ টাকা। কি নগদ টাকা দিচ্ছে না অলঙ্কার দিচ্ছে? অলঙ্কার। আর 1.5 লক্ষ বাকি থাকবে। ছেলের বাবা এটা পরিশোধ করার শক্তি আছে তো? যত শর্ট টাইমে পারা যায় বাকি 1.5 লক্ষ টাকা দিতে হবে, মাপ চাই নিলে হবে না। সেটা বুঝে শুনে মোহরটা ঠিক করতে হয়। এভাবে ঠিক করা হয়েছে? হ্যাঁ, যাওয়ার তৌফিক আছে তো?
আছে আছে।
তৌফিক থাকতে হবে, দিতে হবে। বিবাহের দিন শুক্রবার ঠিকই আছে, স্থান পাত্রের চিত্রালয়। তো এখন আমি বিবাহ পড়াই দিব, দুই একটা মাসলা বলে দিচ্ছি। সবাই ঠিক আছে না? ছেলের আব্বাকে আপনি আছেন না? ও, ওটা একটা গাল হয়ে গেছে। আপনি কি লাগেন? মেয়ের বাবা। আচ্ছা, মেয়ের পক্ষ থেকে উকিল হয়ে আসছে কে? আপনি মেয়ের কি লাগেন? মামা। আপনি উকিল হয়ে আসছেন না? ছেলের কেউ গার্জিয়ান আসছেন? আপনি কি লাগেন? আপনি।
তো আপনি তো হলো উকিল হয়ে আছেন না, আপনি তো এদিক দেন, আপনি আর ছেলে একটু সামনাসামনি হয়ে বসেন। আল্লাহ এবং আল্লাহ রসুল কোরআন হাদিসে যেটা বয়ান করেছেন সেটা হলো এই, বিবাহের সময় মূল ভিত্তি হবে দিনদারি। উভয় পক্ষ আর এক পক্ষকে দেখবে যারা নামাজি, ইসলাম অনুযায়ী চলনেওয়ালা কিনা। এইটা যদি পাওয়া যায় এটাকে প্রাধান্য দিবে। সব জামানায় অর্থ, খানদানি, সম্মান, সৌন্দর্য এগুলোকে প্রাধান্য দেওয়া হয়েছে, এখনো হইতেছে। এগুলো ইসলামী নিয়ম না, এগুলোর ভিত্তিতে প্রাধান্য দেওয়া। দিনদারি নাই, ওইগুলো আছে, টাকা আছে, সৌন্দর্য আছে, নামাজ নেই, রোজা নেই, কিচ্ছু নেই, বদিন। এই পয়সার ভিত্তিতে প্রাধান্য দেওয়া আপনার আমার রসুল বলেন নাই। ইহুদরা তারা পয়সার ভিত্তিতে প্রাধান্য দেয়, খ্রিস্টানরা সৌন্দর্যের ভিত্তিতে প্রাধান্য দেয়, মুশরিকিন মূর্তি পূজক তারা খানদানি সম্মানের ভিত্তিতে পাত্রপাত্রী প্রাধান্য দেয়। আপনার আমার রসুল বলতেছে তোমরা দিনদারি, খোদা ভক্তি এটাকে প্রাধান্য দাও। এটার ভিত্তিতে প্রাধান্য দিয়ে ওইগুলো যদি পাওয়া যায় আলহামদুলিল্লাহ, কিন্তু দিনদারি পাইলে ওইগুলো নেই তো ওইগুলোকে কুরবানি করো। আগে দিনদারি দেখো, নামাজি কিনা, আল্লাহকে মানে কিনা, মুরব্বীদেরকে শ্রদ্ধা করে কিনা, পর্দা পুশিদা আছে কিনা, এগুলোকে প্রাধান্য দাও। ওইগুলো হইলেও ভালো, না হইলেও ভালো। এই একটা কথা। দ্বিতীয় কথা, বিবাহটা মস্ত বড় ইবাদত। বিবাহ দ্বারা একটা ছেলের অর্ধেক দিনদারি পরিপূর্ণ হয়ে যায়, এত বড় ইবাদত। একটা ইবাদত তখন ইবাদত হয় যখন তার সাথে কোনো গুনাহ না মিশানো হয়। গুনাহ মিশাই দিলে যত বড় ইবাদত হোক ওটা বাতিল হয়ে যায়, গুনাহ হয়ে যায়, ওই ইবাদতটা গুনায় পরিবর্তন হয়ে যায়। কাজে এই দুনো পক্ষকে আমি অনুরোধ জানাইব যে এই বিবাহ উপলক্ষে যেন কোনো গুনাহ না হয়। গুনাহ কেমন? যেমন মেয়েরা খুব বেপর্দা করে, পর্দার মানে না বিয়ে দিন, তারপরে ছেলেকে স্বর্ণের আংটি পরানো হয়। পুরুষের জন্য স্বর্ণ সবসময় হারাম, বিয়ের দিনও হারাম। হ্যাঁ, তো দাঁত বাদাই করার জন্য স্বর্ণ ব্যবহার করতে পারে। দাঁত, আংটি, জুতা, ঘড়ি, চেন, ব্রেসলেট কি কি আছে না, এসবে পুরুষের জন্য স্বর্ণ পরা বা রেশম, অরিজিনাল সিল্ক একদম হারাম, বিয়ের দিনের জন্য না হয়। আর একটা গুনাহ হয়, ছবি তোলার খুব হিড়িক পড়ে যায়, স্মৃতি ধরে রাখতে হবে। আল্লাহকে নারাজ করে বিবাহ টিকবে কিনা এটাও সন্দেহ। আপনি স্মৃতি ধরে কি করবেন বিবাহ যদি না টেকে? আর এত হারাম করলে আল্লাহ নারাজ হবে, ওই বিবাহে বরকত দিবে না। এই জন্য উভয় পক্ষ বলে দিবেন, ভাই হারাম কাজ করবেন না, স্মৃতি আল্লাহর কাছে এমনি থাকবে, এইভাবে ধরে রাখার দরকার নেই, দরকার নেই অডিও ভিডিও করা। উভয় পক্ষের কাছে আমার অনুরোধ থাকল। তারপরে খুব গান বাদ্য চলে, অশ্লীল গান বাদ্য চলে, এটাও নিষেধ করবে, দরকার নেই। গজল পড়ল যদি পড়তে হয় গজল পড়ো। তারপরে আর গোনা কি হয়, কোথাও আছে ওই যে পটকা ফুটায়, অপচয় করে, এগুলো বন্ধ করতে হবে। আর একটা গোনার কাজ হয়, ছেলে পক্ষ অনেক মাল দৌলত দাবি করে মেয়ে পক্ষের কাছে। একটা মেয়েকে এতদিন লালন পালন করে তার হাতে তুলে দিল, এত বড় কোরবানি করলো, আবার তাদের কাছে পয়সা চাওয়া, এটা শরীয়তে মস্ত বড় জুলুম। এই পয়সা যদি কেউ নেয় কোনদিন সে বরকত পাবে না। আপনার রসুল বলে গেছেন, কোন মানুষের মাল তার অন্তরের অন্তঃস্থলের সন্তুষ্টি ব্যতিরেকে তুমি নিও না, নাও তো তোমার জন্য হালাল হবে না, হারাম হবে। এইভাবে দাবি করে নিলে এটাকে অন্তরের অন্তঃস্থলের সন্তুষ্টিতে হয় বলেন? হয় না। এই মালের দ্বারা বরকত পাবে না, এই মাল তো হাতছাড়া হবে, আরো কিছু ফেরত মালও চলে যাবে, নষ্ট হয়ে যাবে কোনো বিপদে পড়ে। এই জন্য এই ধরনের মাল নেবেন না, দাবিও করবেন না, দিলেও নেবেন না। বাস, তো মেয়ে দিতেই তো বেশি লালন পালন করে শিক্ষা দীক্ষা দিয়ে কত বড় কুরবানি, এরপরে তারপরে জুলুম, এটা ঠিক। হ্যাঁ, সম্পূর্ণ স্বেচ্ছায় যদি দেয় তো দিতে পারে, সেটাও শর্ত আছে। হঠাৎ করে লৌকিকতা করে দিতে পারবে না। নিজের জামাই, জামাই মানে ছেলে, নিজের মেয়েকে দিচ্ছে, এটা মাইকিং করার কি দরকার, বিশেষ করে শোনানোর কি দরকার? সব হিন্দু আনি তো খ্রিস্টানদের তরিকা এগুলো।
বাপে মেয়েকে দিচ্ছে, বাপে ছেলেকে দিচ্ছে, তো প্রচার করার কি দরকার আছে? বাস তার তৌফিক অনুযায়ী দিবে, সে দিতে থাকবে, অসুবিধা নেই, লৌকিকতা করা যাবে। আর একটা নাজায়েজ কাজ হয়, অনেক সময় ছেলে পক্ষ মশলা না জানার দরুন শর্ত লাগায় যে আমাদের 200 লোককে খাওয়াইতে হবে, 150 লোককে খাওয়াইতে হবে। শরিয়ত এটা ইজাজত দেয় নাই। এটা করতে যায় অনেক মেয়ের বাবার মুসিবতে পড়তে হয়। দু চারজন হয়তো পড়ে না, জানে মেয়ের বাবা লাখপতি কোটিপতি, এ তো পড়বে না মুসিবতে, কিন্তু অনেক মেয়ের বাবা বিপদে পড়ে, জমি বন্ধক রাখে, সুদের উপরে লোন আনে, আইনে ওই 200 লোকের খাওয়ায়, নিজেকে কন্যা দায়গ্রস্ত মনে করে। সব ইসলাম বিরোধী কাজ। এই ধরনের দাওয়াত সম্পর্কে যেখানে দাওয়াতটা চেয়ে নেওয়া হলো, যেখানে দাওয়াতটা জবরদস্তি উসুল করা হলো, মেয়ের বাপে দাওয়াত দেয় নাই তাদেরকে, উসুল করা হলো, এই দাওয়াত সম্পর্কে আপনার রসুল হাদিসে বলে গেছেন যে এই দাওয়াত যারা খাইতে গেল, দাখালা সারেকান ওয়া খারাজা মুগীরান, এইরকম দাওয়াত যারা খাইতে গেল তারা চোর হয়ে দাখিল হলো, ডাকাত হয়ে বেরোয় আসলো। আমি মৌলভী সাহেব বললে আমার পিটাইতে লোকেরা, কিন্তু আপনার রসুল বলে গেছেন এখানে কথা বললে আপনার ঈমান নষ্ট হবে। কাজেই ছেলে পক্ষ যদি অলিমার দাওয়াত দেয় আপনারা যাবেন, ছেলে পক্ষ অলিমার দাওয়াত দিলে যাবেন, কিন্তু সেখানেও শর্ত আছে, অলিমার কোনো বিল কালেকশন করতে পারবে না। খ্রিস্টানদের তরিকা। ইসলামে যে বিয়ে করলে অলিমা খাওয়াইতে হয়, এখানে বিল কালেকশন করা যাবে না। কিন্তু আমাদের সমাজে অলিমা খাওয়ায় আর বিল কালেকশন করে কেমনে? ছোট্ট একটা স্টেজ বানায়, ওইখানে খাতা কলম নিয়ে একটা লোক বসাই দেয়, যে কে কি উপঢৌকন আনলো এটা লেখে, লিখে পরে আবার মেলানো হয় যে তার ছেলের বিয়েতে যে আমি দিছিলাম ওইটার সাথে আমার ছেলের বিয়েতে যে দিল মিল খাইতেছে কিনা, তা ক্যালকুলেশন করা হয়। জাহেলিয়া। কে আপনাকে এগুলো করতে পেরেছে? সুন্নত হলো আপনি সম্পূর্ণ নিঃস্বার্থভাবে অলিমা খাওয়াই দিবেন, তারা আপনার ছেলের জন্য দোয়া দিয়ে চলে যাবে। হ্যাঁ, দাওয়া তো খাইলেন, 100 টাকার এক প্লেট খানা খাওয়ায় 3000 টাকা উসুল করলেন, আর সুদ খাওয়া হলো।
সম্পূর্ণ বাতিল করে দিল না। কোন যদি কেউ উপঢৌকন দিতে চায় অন্য সময় দিক, ভালো কথা, তারা ছেলে মেয়েকে কিছু দিতে চায়, এখন কেন খানার দাম হিসেবে দিচ্ছে? আর টাইম নেই দেওয়া, অন্য সময় সে দিয়ে যাবে। হাদিয়া গোপনে দেওয়া সুন্নত, হাদিয়া গোপনে দেওয়া সুন্নত, উপঢৌকন গোপনে দেওয়া সুন্নত, গোপনে দিয়ে যাবে। ঘটা করে দিচ্ছে কেন? অলিমার বিল দিচ্ছে কেন? সব গলত তরিকা। যখন আমার এখানে আসছে তো আমার উপর ফরজ ছিল দু চারটে মশলা বলে দেওয়া, বলে দিলাম। তাদের ছেলে পক্ষ দাওয়াত দিলে আর বিল মুক্ত করলে যান, কিন্তু মেয়ে পক্ষ দাওয়াত দিলে, যেহেতু শরীয়তে মেয়ে পক্ষের কোনো দাওয়াত নেই, ছেলে পক্ষ দাওয়াত দিলে অলিমা বলে, মেয়ে পক্ষ দাওয়াত দিলে কি বলে? হাদিস পেশ করেন, আমাকে দলিল পেশ করেন। কাজে এই বরের সাথে 200 লোক যায়, 300 লোক যায়, এগুলো আল্লাহর রাস্তা আপনারা যাবেন না। আপনাদেরকে আল্লাহ তাআলা না খাওয়ায় রাখে নাই। এই ডাকালা সার এখান চোর হয়ে ঢুকবেন, ডাকাত হয়ে বলে বেরিয়ে আসবেন। আল্লাহ রসুলের এই সনদ নেওয়ার কি দরকার? চোরের সনদ আর ডাকাতির সনদ। হ্যাঁ, দু পাঁচজন যায় এটা নিষেধ নেই, দু পাঁচজন তো ছেলের সাথে যায় এটা হইতে পারে, কিন্তু এই বিরাট দল আকারে গেল যে এই করে আসলো, এটা ঠিক। আর প্রত্যেকের দায়িত্ব আছে, ছেলেকে আল্লাহ তাআলা বেশ কিছু দায়িত্ব দিতে, স্ত্রীর এই হক আদায় করো, ছেলেকে জানতে হবে। আর স্ত্রীকে কিছু দায়িত্ব দিতে আল্লাহ তাআলা, তোমার স্বামীর এই হক অধিকার তোমাকে আদায় করতে হবে। এগুলো এখন বলার সময় নেই। আমি অনুরোধ জানাবো, গেটের মধ্যে আমার লেখা কিতাব পাবেন, ইসলামী বিবাহ, এই কিতাবের নাম বাংলায় ইসলামী বিবাহ। কোন পক্ষ যেন এই কিতাব সংগ্রহ করে এবং অবশিষ্ট কাজ এই কিতাবের হাদিস অনুযায়ী যেন করে, আমার অনুরোধ, যাতে কোনো কাজ গলত তরিকায় না হয়। এতে হয় কি, আল্লাহ খুশি হয়ে যায়, খুশি হয়ে তাদের মধ্যে খুব মিল মহব্বত নাযিল করে, তাদেরকে নেক সন্তান দান করে, যারা দুনিয়াকে অনেক কিছু দিতে পারে। আর যদি এই কথাগুলো না মানা হয়, আল্লাহকে নারাজ করা হয়, তো আল্লাহ তাআলা শান্তি নাযিল করেন না, মিল মহব্বত নাযিল করেন না, ওই বিবাহ টেকে না, দুর্ঘটনা ঘটে। এই জন্য আমরা আল্লাহকে নারাজ করে কিছু না করি। এই হকগুলো এই কিতাব থেকে দেখে নেবেন। মেয়ের বাপকে বলা হয়েছে, তোমার কাছে ছেলে ভালো ছেলে, নিজের ছেলের মতো একে তৈরি করে নাও, আগে তো তৈরি হয়ে আসে নাই।
মেয়ের বাপকে বলা হয়েছে। ছেলের বাপকে বলা হয়েছে তোমার ছেলে বিয়ে দিলা, তোমার একটা মেয়ে বাড়লো, নিজের মেয়েকে যেভাবে গড়ো একেও গড়ে নাও, রেডিমেড মনে করো না একদম গড়ে হ্যাঁ তোমাকে দিয়ে দিচ্ছে, গড়তে হবে, একে তৈরি করে নিতে হবে। প্রত্যেকে যদি এইভাবে গড়ে নেয় জামাইকে, মেয়ের জামাইকে নিজের ছেলের মতো, আর আর এক পক্ষ ছেলের স্ত্রীকে নিজের মেয়ের মতো গড়ে নেয়, এই যে গোলমাল লাগে, কিচ্ছু লাগে না গোলমাল, এগুলো খুব খেয়াল রাখবে। আর সর্বশেষ কথা বলে দিচ্ছি, ওই মেয়ের এজেন্ট যখন আনে তো আমাদের দেশে দেখা যায় ছেলে পক্ষ যায় ওটা শুনতে যে মেয়ে অনুমতি দিল কিনা, এটা গলত জিনিস। শরীয়ত বলতেছে মেয়ের এজেন্ট আনতে কোনো সাক্ষী লাগবে না, কারণ এখানে মামা নিয়ে আসছে, উনি একা শুনলে হইছে। যখন বলবে যে অমুক ছেলে এই নামা অমুক সমুক এই শিক্ষা দীক্ষা আছে এই চাকরি করে, তুমি রাজি আছো কিনা, বললো রাজি আছে, মুখে বললো বা চুপ থাকলো ওটাও রাজি, হাসলো ওটাও রাজি, কানলো এটাও রাজি। বিয়েতে রাজি আছে বলে কাঁদছে, কি জন্য কাঁদছে? যে আমি বিয়েতে রাজি আছি, আমার তো যাওয়া লাগবে, তখন বাপ মা রেখে কেমনে থাকবো, তাই কাঁদছে। যে না যাওয়া লাগতো তা কাঁদতো না। তো এই কান্দাটা সম্মতি দলিল। হাসা সম্মতি, কান্নাও সম্মতি, চুপ থাকাও সম্মতি। এই যে ছেলে পক্ষ গেল, তারা কি শুনবে? কোন আওয়াজ তো করে নেই। এই তো গলত তরিকা এটা, তারা যে বেপরতা করে, এজেন্টের জন্য কোনো সাক্ষী লাগে না। কাজে মেয়ে রাজি আছে কিনা এই একটা সম্মতি নেবে, আর একটা হলো এটাও বলবে আমি তোমার পক্ষ থেকে উকিল হয়ে প্রস্তাব দেব, আমি তোমার উকিল, এটা একটা সম্মতি নিয়ে আসবে। আইনে মেয়ে তো আছে না আমাদের দেশে, উকিলে মেয়ের পক্ষ থেকে প্রস্তাবটা দেয়, ছেলে কবুল করে। যদি কোনো কারণে ছেলে না থাকতে পারে, ছেলে আমেরিকায়, তো ছেলে আর একজন উকিল বানাই দেবে, সে ছেলের পক্ষ থেকে কবুল করবে যে অমুক ছেলের পক্ষ থেকে এত টাকা দেন মোহরে আমি কবুল করিলাম, হয়ে গেল। মেয়ের পক্ষ থেকে যেমন উকিল আসছে, ছেলে কোনো কারণে না থাকতে পারলে তার পক্ষ থেকে উকিল আসতে পারে, বিয়ে হয়ে যাবে। কিন্তু টেলিফোনে হবে না। টেলিফোনে হয়তো কবুল করবে আমেরিকায় বসে বসে, এটা বিয়ে হবে না, শুনে রাখেন, টেলিফোনে বিয়ে হবে।
টাকা আমি বহুত টাকা আমি বহুত।
হ্যাঁ, তারা জানে না, কোনো মুক্তিকে জিজ্ঞাসা করে না, টেলিফোনে বিয়ে হবে না, টেলিফোনে উকিল বানাই দিবে, উকিলে কবুল করবে, বিয়ে হয়ে গেল, এখন মেয়েকে পাঠাই দেবে।
এই কয়েকটা কথা বলে দিলাম। এখন যেহেতু আপনারা ক্লান্ত হয়ে গেছেন, বাকি কথা ইসলামী বিবাহ নামক আমার যে বাংলা কিতাব গেটে আছে বা ইমাম সাহেবের রুমে আছে, মেহরবানি করে আপনারা দেখে নেবেন। এইভাবে করেন তাহলে এই দম্পতি সুখী হবে, আল্লাহ মিল মহব্বত ঢেলে দিবেন, নেক সন্তান নসিব করবেন, সারা জীবন আরামে থাকবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করবেন। এখন আমি সংক্ষেপে খুতবা পড়ব। এরপর যিনি প্রস্তাব নিয়ে আসছেন মামা, মেয়ের মামা, উনি প্রস্তাব পেশ করবেন, ছেলে কবুল করবে। ছেলে কবুল করার পরে আমাদের দেশে যারা একটা সালাম দেয়, এটা গলত জিনিস। বিয়ের পরে সালাম দিবে, এটা হাদিস কোরআনে নেই। সাক্ষাতের সময় সালাম, বিদায়ের সময় সালাম, বিয়ের পরে কোনো সালাম নেই। তাহলে সালাম দেওয়ার দরকার নেই। কি করতে হবে? সকলে মিলে একটা দোয়া করতে হবে। হাদিস আছে, বারাকাল্লাহু লাকা বারাকাল্লাহু আলাইকা ওয়া জামা বাইনাকুমা ফি খায়র। সকলে আমরা এই দোয়াটা দিব, তবে হাত তুলে দোয়া করলে পারেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। وقال تعالى: يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا. وقال رسول الله صلى الله عليه وسلم: يا معشر الشباب من استطاع منكم الباءة فليتزوج فإنه أغض للبصر وأحسن للفرج، ومن لم يستطع فعليه بالصوم فإنه له وجاء. وقال رسول الله صلى الله عليه وسلم: النكاح من سنتي. وفي رواية: فمن رغب عن سنتي فليس مني، أو كما قال رسول الله صلى الله عليه وسلم.
সামনাসামনি আপনি বলেন, আমি
আমি আমার
আমার ভাগিনা
ভাগ্নি ভাগ্নি
ভাগিনী তাসমিনা আক্তার
তাসমিনা আক্তার কে
কে 1.5 লক্ষ টাকা, 3 লক্ষ টাকা, তার ভিতরে 1 লক্ষ টাকা উসুল, 1.5 লক্ষ টাকা উসুল,
3 লক্ষ টাকা, 3 লক্ষ টাকা, তার মধ্যে 1.5 লক্ষ টাকা উসুল,
1.5 লক্ষ টাকা বকেয়া।
1.5 লক্ষ টাকা বকেয়া।
এই মোহরে আপনি মোহাম্মদ সাইফুল ইসলামের নিকটে বিবাহ দিলাম।
এই মোহরে আপনি মোহাম্মদ সাইফুল ইসলামের নিকটে বিবাহ দিলাম।
আপনি বলেন, আমি কবুল করিলাম। শুনছেন সবাই? বলেন, বারাকাল্লাহু লাকা বারাকাল্লাহু আলাইকা ওয়া জামা বাইনাকুমা ফি খাইর। এখন দোয়া করে দেন, আল্লাহ তাআলা তাদেরকে সুখী করেন। এবং আমি আপনাদেরকে দরখাস্ত করব, মোহর যত ছোট করা যায়, মোহরে ফাতেমি 150 তোলা রূপা, আল্লাহ রসুল যে মোহরে বিবাহ করছিলেন, নিজের মেয়েদেরকে যে মোহরে বিবাহ দিচ্ছিলেন, ওটাকে মোহরে ফাতেমি বলে। 150 তোলা রূপার যে বাজার দাম, বর্তমান বাজারে 50-60 হাজার টাকা হইতে পারে। এই মোহরে করাটাই উত্তম। তারপর যে আল্লাহ কাউকে অঢেল টাকা দিয়ে থাকে, পরে আরো বাড়াই দিক, 5 লক্ষ দিক, কিন্তু বিয়ের সময় আল্লাহ রসুলের ইজ্জতের প্রতি খেয়াল করে ওর থেকে না বাড়ানোটাই ভালো মনে হয় আমার কাছে। এটা আপনারা সামনের থেকে খেয়াল রাখবেন যে মোহরে ফাতেমি, মনে চাইলে আপনি তারপরে 10 লক্ষ টাকা দেন না বিবিকে, অসুবিধা কি? কোরআন শরীফে 5 পারা আয়াত আছে, তো পরে বাড়াইতে পারো, কমাইবে না, বাড়াও। এখন দোয়া হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا رب العالمين، يا أرحم الراحمين. পাত্র পাত্রী পাত্রী দুনো পক্ষ আল্লাহ তোমার সন্তুষ্টির আশায়, তোমার হাবিবের সুন্নতের উপরে চলার আশায় এই শুক্রবারের দিন মসজিদের ভিতরে তোমার ঘরে এই বিবাহের ব্যবস্থা করেছে। আল্লাহ তুমি তাদের এই বিবাহকে কবুল ও মঞ্জুর করে নাও।
ইয়া আল্লাহ, তারা বহুত বড় কোরবানি করেছে। ইয়া আল্লাহ, তারা বিভিন্ন হলে যেতে পারত, কমিউনিটি সেন্টারে যেতে পারত, তোমার সন্তুষ্টির আশায়, তোমার হাবিবের সুন্নত জারি করার আশায় তোমার ঘরে চলে আসছে। আল্লাহ তাদের কুরবানিকে কবুল করে নাও। ইয়া আল্লাহ, তাদের কুরবানির ওসিলায় ইয়া আল্লাহ, আল্লাহ তাদেরকে, এই দম্পতিকে আল্লাহ তুমি সুখ শান্তি, তাদেরকে সুখ শান্তিতে ভরপুর করে দাও, তাদের ভিতরে মিল মহব্বত পয়দা করে দাও। আল্লাহ অফুরন্ত শান্তি নাজেল করো। শয়তান তাদের উপরে কোনো অবস্থাতে আল্লাহ তাদেরকে ধোকা দিতে না পারে, তাদের সম্পর্কের ভিতরে অবনতি সৃষ্টি করতে না পারে। আল্লাহ এই তৌফিক দান করো। আল্লাহ সুখের সংসার গড়ার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, তাদেরকে দিনদার আল্লাহ আল্লাহ ছেলে পেলে নসিব করো, যে সন্তানরা দুনিয়াবাসীকে বহু কিছু দান করবে, অনেক কল্যাণ তারা সমাজের জন্য রাখবে, এরকম নেক সন্তান তাদেরকে নসিব করো, আমাদের সকলকে নসিব করো। ইয়া আল্লাহ, শয়তানের অনিষ্ট থেকে তাদেরকে হেফাজত করো, আমাদেরকে হেফাজত করো। ইয়া আল্লাহ, বিবাহের ব্যাপারে তোমার যত হুকুম আছে, তোমার হাবিবের যত তরিকা আছে, ইয়া আল্লাহ এগুলোকে বাস্তবায়ন করার তৌফিক দান করো। বিবাহ উপলক্ষে বিভিন্ন গুনাহ হয়ে থাকে, ইয়া আল্লাহ এই উভয় পক্ষকে গুনাহ থেকে হেফাজত করার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, ওনারা 3 লক্ষ টাকা মোহর ধার্য করেছেন, আল্লাহ ওনাদেরকে এই মোহর পরিশোধ করার তৌফিক দান করো। অনেকে মোহর পরিশোধ না করে দুনিয়া থেকে চলে যায়, তাদের জন্য হাদিসে অনেক হুমকি এসেছে, অনেক গুনাহ তাদের হবে। আল্লাহ এই গুনাহ থেকে এনাদেরকে বাঁচার তৌফিক দান করো, দ্রুত ওনাদেরকে এই বাকি মোহর পরিশোধ করার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, আমাদের সকলকে মোহরের হাতনি জিন্দা করার তৌফিক দান করো। ইয়া রাব্বাল আলামিন, তোমার হাবিব যত কল্যাণ চেয়েছেন আমরা চাইতে জানি না, সমস্ত কল্যাণ আমাদেরকে নসিব করো। ইয়া আল্লাহ, তোমার হাবিব যত অমঙ্গল থেকে পানা চেয়েছেন, মুক্তি চেয়েছেন, সমস্ত অমঙ্গল থেকে, পেরেশানি থেকে, দুঃখ কষ্ট থেকে, বালা মুসিবত থেকে ইয়া আল্লাহ আমাদেরকে মুক্তি নসিব করো। এই ফিতনার জামানায় আমাদের সকলকে ঈমানের উপরে, নেক আমলের উপরে কায়েম থাকার তৌফিক দান করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।